সাকিব নিজেকেই নিজে ভেঙে চুরে আজকে সাকিব হয়েছে। সাকিব একটা স্ট্রাগলের নাম, যে স্ট্রাগল করে নিজেকে আজকে উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছে গেছে। সাকিব একজনই। এই সাকিবের জয়গান আমি পলি আজকে বলে দিলাম, আরও ২০-৩০ বছর থাকবে। সাকিবকে কেউ ভাঙতে পারবে না, সাকিবকে কেউ সরাতে পারবে না। সাকিব হচ্ছে কোষ্ঠী পাথরের মতো, শক্তিশালী পাথরের মতো, আছাড় মারলেও যে পাথর ভাঙে না। আমি সবসময় বলবো যে যে কোনো মানুষ যদি মানুষের কাছে মানুষের মনের ভিতর একটা দাগ কেটে রাখতে চায়, তো সে কিন্তু সেটা করতে পারে তার কর্মের গুণে।
আপনার কাছে।
মানুষ কর্মের গুণেই কিন্তু পরিচিত হয়। সো আমার কর্মই আমাকে আজকে পরিচিত এনে দিয়েছে, মানুষের ভালোবাসায় তৈরি করেছে। আর ব্যক্তিগতভাবে আমি বলতে পারি অসম্ভব মিশুক টাইপের আমি একজন মানুষ। কারোর ক্ষতি করি না, কারোর পরনিন্দা করি না, কারোর গীবত করি না, মিথ্যা কথা বলি না। তো এই সমন্বয় সুগঠিত যখন একটি নারী হয়, তো তাকে তো সবাই ভালোবাসবেই।
এবং পাশাপাশি আপনি চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের জন্য আপনি প্রস্তুতি নিয়েছেন এবং আপনি নির্বাচন করবেন, মানে এটা সিদ্ধান্ত আসলে কেন নিলেন, একটু একটু ছোট করে
এটার জন্য আমাদের সম্মানিত সেক্রেটারি, তিনি আমাকে উৎসাহ দিয়েছেন, নিপুণ আক্তার। সে সবসময় আমাকে সাহস দিয়েছেন এবং নির্বাচনের যে গাইডলাইনটাও আমি তার কাছ থেকে পেয়েছি। তার অ্যাডভাইস, তার কথায়, তার আকৃষ্ট হয়ে, তার ভালোবাসায় আমি আজকে উৎসাহিত হয়েছি চলচ্চিত্রে শিল্পী সমিতির ইলেকশন করার।
একটু সিনেমা প্রসঙ্গে যাব আপু, ছোট করে যাব। বর্তমান সময়ে এসে এবারের ঈদে রেকর্ড পরিমাণ সিনেমা আসছে এবং সব গল্প কেন্দ্রিক এবং ভালো ভালো আর্টিস্ট নিয়ে কাজ করেছে, মানে সেই সিনেমাগুলো আসছে। আপনি একজন
এখন একটা রিউমার হয়ে গেছে বাংলাদেশ চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য যে ঈদে ছবি মুক্তি পেলে ছবির ব্যবসা সফল হয় এবং বাজেট ফেরত আসে। সেখান থেকেই মনে হয় সবার ডিসিশন যে একটা ঈদ টার্গেট সবাই করে। কিন্তু গত রোজার ঈদেও যতগুলি ছবি মুক্তি পেয়েছে সবগুলি ব্যবসা সফল হয়েছে। আমার মনে হয় এবারও এটার বিকল্প হবে না। এবারও অনেক ব্যবসা সফল ছবি আপনারা দেখতে পারবেন। এবং যেহেতু ২২ কোটি জনগণের একটি দেশ বাংলাদেশ, সো ২২ কোটি জনগণের মধ্যে যদি ৫ কোটি মানুষও মুভি দেখে তাহলে তো ছবি সবগুলি বাম্পার হিট হয়ে যাওয়ার কথা।
আসলে কতটা ভালো লাগে
হ্যাঁ, ডে বাই ডে ডিজিটাল এই যুগে তো অবশ্যই আপগ্রেড হবে, আমরাও আশাবাদী। এবং ইন্টারন্যাশনালি যে চলচ্চিত্রের সাথে তাল মিলিয়ে চলতে গেলে তো অবশ্যই বাংলা চলচ্চিত্রকেও আপগ্রেড হবে। সেটা তো শাকিব খানের হাত ধরেই আমাদের ইন্ডাস্ট্রি আজকে ডিজিটাল ইন্ডাস্ট্রিতে রূপান্তরিত হয়েছে। এটা অবশ্যই একটা ভালো লক্ষণ কিংবা ভালো দিক। আমি এটা অবশ্যই আশাবাদী যে এখন যা আপগ্রেড হয়েছে ফিউচারে আরও বেটার, আরও বেটার হবে।
এবং একটু যুক্ত করবেন, সেটা হলো যে শাকিব খানের রাজকুমারের যখনই প্রথম গানটা যখন রিলিজ হলো, এটা বাংলাদেশের জন্য আসলে কতটা প্রাউডের যে একটা কি পরিমাণ হাইপ, মানে আমরা অন্যান্য সিনেমা আমরা দেখছি যে ভালো হচ্ছে, কিন্তু পাশাপাশি শাকিব খানের একটা গান রিলিজেই মানে যে রিয়াকশন, যে ভালোবাসা, আপনার হিরো, মানে সেই জায়গা থেকে আপনি বলবেন আসলে।
অবশ্যই তো ভালো লাগে একটা কাজ করে যে এমন একটা হিরোর সাথে আমি কাজ করতে পেরেছি, শাকিব খান। আমার ইতিহাসে আমার সাকিবের সাথে ছবি থাকবে, এটা আমার জন্য অন্যরকম পাওয়া। সাকিব নিজেকেই নিজে ভেঙে চুরে আজকে সাকিব হয়েছে। সাকিব একটা স্ট্রাগলের নাম, যে স্ট্রাগল করে নিজেকে আজকে উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছে গেছে। সাকিব একজনই, এই সাকিবের জয়গান আমি পলি আজকে বলে দিলাম, আরও ২০-৩০ বছর থাকবে। সাকিবকে কেউ ভাঙতে পারবে না, সাকিবকে কেউ সরাতে পারবে না। সাকিব হচ্ছে কোষ্ঠী পাথরের মতো, শক্তিশালী পাথরের মতো, আছাড় মারলেও যে পাথর ভাঙে না। হ্যাঁ, সাকিব অনেক অ্যাক্টিভ ছিল কাজের প্রতি, সিনসিয়ার ছিল এবং অনেক মজা পেতাম এবং খুব হেল্পফুল ছিল। তো আসলে সাকিবের বিকল্প নাই। ধন্যবাদ।
মিস করেন কিনা?
হ্যাঁ, মিস করি অনেক অনেক অনেক।